সাবেক সেনাপ্রধান জেনারেল অফ আজিজ আহমেদ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সদ্য সাবেক chairman rear admiral of Mohammad Sohail এবং জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধান নিয়ে অনেক আগে থেকেই চাপে ছিল কমিশন। বিভিন্ন স্তরের চাপের কারণে কমিশন এই ধরনের ক্ষমতাধর সাবেক ও বর্তমান কর্মকর্তাদের বিষয়ে ব্যবস্থা নিতে পারেনি। কমিশন এখন চাপমুক্ত হওয়ায় তাদের দুর্নীতি নিয়ে কাজ করছে। জেনারেল আজিজ আহমেদ বেশি আলোচনার মুখে পড়েন তার সাজাপ্রাপ্ত তিন সহোদর আনিস, হারিস ও জোসেফের কারণে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ক্ষমতার অপব্যবহার করে সাজাপ্রাপ্ত ভাইদের সাজা মওকুফ ও দেশ থেকে পালাতে সাহায্য করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল সম্পদের তথ্য রয়েছে দুদকের কাছে। জিয়াউল আহসানের নামে অঢেল সম্পদের তথ্য রয়েছে সংস্থাটির কাছে। চাকরিচ্যুত এই সেনা কর্মকর্তা ও তার স্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত করতে ২৯ আগস্ট দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এছাড়া চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সদ্য সাবেক চেয়ারম্যান ও র্যাবের সাবেক মুখপাত্র মোহাম্মদ সোহায়েলের দুর্নীতির প্রাথমিক অনুসন্ধান করেছে দুদক। সরকার পতনের পরই জিয়াউল আহসান ও মোহাম্মদ সোহায়েলকে আটক করা হয়। সেই সঙ্গে হত্যা মামলায় তাদের রিমান্ডেও নেওয়া হয়েছে। আর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এখন দেশের বাইরে আছেন।